সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং বড় একজন ব্যবসায়ী হচ্ছেন আকাশ ভাই। তার সাথে কথা বলবো, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
তো কালেকশন আজকে একটু বেড়েছে মনে হচ্ছে, 13।
হ্যাঁ ভাই, 13 পিস, 13।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে 13 পিস গরু রয়েছে তার মধ্যে ব্ল্যাক একটা, একটা পাকড়া, দুইটা কুখিলাল, বাকিগুলা পিওর লাল কালারের গরু নাকি?
ভাই আনকমন দুটো আছে, আনকমন। হ্যাঁ, আর একটা হলো পাকড়া। হ্যাঁ
ব্ল্যাক গরু চাহিদা মোটামুটি একটু বেশি,
ভাই, চাহিদা বেশি বেশি ভাই, ভালো হয় বলতে ভাই 100 শাহিওয়াল।
ভালো হয়। যাতে কি এটা 100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার বয়স আনুমানিক কতটুকু হয়েছে?
ভাই এটা দাঁত আমি দেখাতে পারবো, দাঁত পাস করেছে বুঝছেন। হ্যাঁ
দাঁত পাশ পড়ে গেছে মানে তো এটা অলরেডি রেডি বলা চলবে নাকি?
রেডি রেডি
একটু ধাক্কা দেন, আমরা দেখাই।
ভাই, দেখান
আচ্ছা, আপনি তো সাধারণত ওজন দেন না, তো আপনার কাছে যদি আমি জানতে চাই এই 13টা গরুর এভারেজ কতটুকু ওজন হতে পারে?
না ভাই। হ্যাঁ ভাই, এভারেজ মানে আমার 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 চোখে বুঝছেন, এবার আপনার 4 মণ আছে ভাই, 4 মণ পাবে
জি, 4 মণ করে পাবে এভারেজে। আচ্ছা আচ্ছা, এইটা সিঙ্গেল দাম কেমন হবে?
ভাই। সিঙ্গেল দেবো না আমি, সব দেবো
সিঙ্গেলে দিয়ে দেন ভালো হবে, যদি কেউ আলাদা আলাদা নিতে চায়। আর লটে তো দিতে চাইলে এখন বলে দেন লটে কত আগে।
ভাই। লট রাখবো 1,15,000 টাকার দাম,
তাহলে 4 মনের গরু 1,15,000।
1,15,000 ভাই।
অনেকে তো বলছে 30-এর নিচে মন হয় না,
কাঁচা মাল আচ্ছা, সামনে তো এখন ধরেন এইসব গরু ধরেন মানে গোছ করেও ইয়া হবে না, মানে কি যাইতেছে কি তাতে নেই, তাহলে এখানে কুরবানি রেডি হবে।
কাঁচা বাজার। জি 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 জি, কোরবানিতে রেডি হবে।
হ্যাঁ আমি পাইছি, আমি দেবো।
আচ্ছা, এমন হতে পারে যে এই গরুর বাজার যদি ভালো হয় এই লটটা 1,25,000 বিক্রি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, কিন্তু ভাই আজকের লাগি এই গরুর দাম হলো 1,15,000 দাম আজ বা এবং কাল।
আচ্ছা আচ্ছা, 15 পার পিস। আচ্ছা আচ্ছা, এইটার এখন আপনার কত সিঙ্গেলের দাম বলেন তো?
ভাই এই গরুর সিংহের দাম রাখবো কোন দর্শক ভাই এটা লাগি। হ্যাঁ এবার সিংহের দাম রাখবো 1,24,000 টাকা।
জি, 1,24,000 টাকা।
হ্যাঁ
চলে যাবো আপনার দ্বিতীয় কালেকশনটাতে। দেখতেই পাচ্ছেন টকটকে লাল কালারের, এইটার হাইট বেশ ভালো এবং বডি অনেক বড়। কি জাতের এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটা দাঁত কি পড়েছে?
ভাই এর দাম দুটো হলো ভাই, দুটা।
অলরেডি দুই দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে কত এটা?
আচ্ছা ভাই এর দাম 1,21,000 টাকা,
1,21,000। আচ্ছা আচ্ছা, লটে নিলে 1,15,000-তেই পেয়ে যাবে।
1,15,000 পেয়ে যাবে
আচ্ছা, পরেরটা একটু ধাক্কা দিয়ে দেখান।
ভাই। এটা আমার আরো সুন্দর
এটা আরো সুন্দর টকটকে লাল কালারের গরু। আচ্ছা আচ্ছা, যদি সম্ভব হয় হ্যাঁ ঘোরান ঘোরান, আমরা নাভিটা দেখাই।
ভাই, লাভি কম্বল সব আছে ভাই।
ডাবল নাভি, যাতে এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
এটা দাঁত কি ফাঁকা হয়েছে?
হ্যাঁ ভাই, দা ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচার তো বেশ বড়ই।
ভাই একবারে বললাম আমি, হ্যাঁ ওজনের কথা বলছেন, এখন লোক দর্শক ভাই দেখে নিবে যে আসলে ঠিক না বেঠিক বা কোনো কাজে ইয়ে আছে কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটা আজকে কতটুকু মানে দাম হলে ছাড়তে পারবেন সিঙ্গেলে?
সিঙ্গেলে সিঙ্গেলে এই গোড়ার কোনো 10 ভাই দেয়, হ্যাঁ, এর 1,20,000 টাকা।
জি জি, 1,20,000 লটে যাচ্ছে 1,15,000-তে।
হ্যাঁ, এবার 15 যাচ্ছে
চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন 4 নাম্বারে যে গরুটা রয়েছে, এইটা কোন জাতের গরু?
ভাই। শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই, এরা ফাঁকেছে ভাই।
এটাও দাঁত ফাঁকা হয়ে গেছে?
হ্যাঁ, কিন্তু ভাই এদের দেখেন ভাই, এটা দাঁত এটা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে দাঁত যে ফাঁকা হয়েছে, এটা এখন মোটামুটি কেমন দাম হলে সিঙ্গেল ছাড়তে পারবেন?
হ্যাঁ ভাই, এইগুলো 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা যদি বলছেন দাঁত হয়ে গেছে অলরেডি, যদি আমরা দেখাই দর্শকদেরকে, এটা কিন্তু আরো গভেন্ডার এবং ডাবল নাভি কম্বল লক্ষ্য করতে পারছেন,
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে অতন ভাই আপনি আরো মোটা বেশি ভাই।
মোটা বেশি। আচ্ছা আচ্ছা, জাতের কথা বলতে গেলে এটা 100 শাহিওয়াল।
ভাই এটা হান্ড্রেড সাইওয়াল
এটার দাম সিঙ্গেল কেমন হবে?
ভাই, এবার আপনি 21,000 টাকা।
1,21,000 টাকা। লটেই তো ভালো, তাহলে লটে তো 15 তো পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, লটে 15 পাওয়া যাবে, আরো ছাড়া একটু আছে মানে।
আচ্ছা আচ্ছা, আরো ছাড় আছে।
হ্যাঁ, এই যে ওরা বুঝছেন, এরা কিন্তু ওজনও বেশি, সব দিকেও বেশি।
জি, ওজনও বেশি।
কেউ যদি 5টা পছন্দ করবে, কিন্তু দাম হলে এরকম হবে।
আচ্ছা আচ্ছা, 5টা পছন্দ করলে যে দাম দিচ্ছেন এভাবে দাম করে নিতে হবে।
হ্যাঁ, আর যদি অ্যাভারেজ লাই এর মধ্যে দুটি করে 15
অ্যাভারেজ নিলে 15। আচ্ছা, এই পাশেরটা দেখান আমাদেরকে, এটা হচ্ছে 6 নাম্বার কালেকশন। এইটা কি জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
নাভি দেখতে পাচ্ছেন, দেখার মতো নাভি, চূড়া দেখতে পাচ্ছেন। এক কথায় রেডি কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, পৌঁছে বের হবে
এটা বের হবে 25-এ? সিঙ্গেলে কত নেবেন এটা?
ভাই। এর দাম 1,18,000 টাকা।
1,18,000, তারপরও 15-র উপরে আছে।
হ্যাঁ
চলেন পাশেরটা দেখি, কোনো না কোনো গরু তো 15-র নিচে আছে নাকি ভাই?
ভাই, একটা ভাই অবশ্যই আছে
আচ্ছা আচ্ছা, এইটা কোন জাতের?
ভাই। এটা এই গরুটা আছে ভাই, আমার কাছে নেপালি।
নেপালি গরু।
হ্যাঁ একটু পাখা পিন আছে ভাই।
তবে এটার একটা এক্সেপশনাল দিক আছে, সেটা হচ্ছে নেপালি গির কিন্তু কালো খুব কম হয়। এটার পশমে এত টকটকে লাল যে কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটার দামটা কেমন আসবে?
ভাই, ভাই এই বার দাম 1,17,000 টাকা
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
আছে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। এইটা কোন জাতের?
ভাই সাইওয়াল
এটা হচ্ছে 8 নাম্বার কালেকশন, শাহিওয়ালের ডাবল নাভি দেখেন।
দেখেন
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
ভাই, ভাই এই গরুর দাঁতে আপনার বয়স ভাই 2 দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই, এইবার কোনো 10 বছর দেয়, হ্যাঁ, এইবার দাম রাখো একবারে, বুঝছেন, 22,000 রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই? জি জি, একবার বলে দেন। 122। এইটা কি জাতের?
ভাই এটা দাঁত দুটা ভাই, এটা হলো আপনার ইয়া সাইওয়াল।
দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। দর্শক চূড়া দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল দেখেন। আর ভাইদের ভিডিওগুলো হয় ছায়াযুক্ত জায়গায়, যে কারণে পশমগুলো যে অতিরিক্ত চকচক করবে সেই চকচকে ভাবটা দেখা যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ না
অরিজিনাল যে কালারটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, রোদ্রে এই কালারটা আরো উজ্জ্বল হবে। এটা এখন মোটামুটি কেমন দাঁতের কন্ডিশন বললেন? দুইটা।
হ্যাঁ ভাই,
দাম কেমন বলেন সিঙ্গেলে?
ভাই এটা 1,17,000 টাকা।
1,17,000।
হ্যাঁ
পাশে যে 10 নম্বরটা আছে এটা দেখান আমাদেরকে। এইটা কোন জাতের?
ভাই, বল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক নাভি দেখেন, চূড়া দেখেন, মাথা দেখেন, দেখার মতো শাহিওয়াল জাতের গরু। এই গরুটার দাঁত কি পড়েছে?
না ভাই, পড়া নাই।
পড়ে নাই।
না।
25-এ বের হবে?
হ্যাঁ, বলতে পারবো না, এইসব থাকে
25-এ বের হয়ে যাবে। দামে কেমন হবে এটা?
ভাই। এই গোড়া দাম দেখা 10 ভাই দেখেছেন, এর প্রায় 14,000 টাকা
জি, 1,14,000 টাকা। পাশেটাতে চলে যাবো। আজকের কালেকশনের
ভাই। যে আনকামান বলতে পাখা পিন থাকবে না, হ্যাঁ বা থাকবেই থাকবেই আমার।
আনকমন পাকড়া 11 নম্বর কালেকশন রেখেছেন। প্রতি লটে একটা না একটা থাকেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নাভি দেখছেন, ডাবল নাভি। এটা কি দাঁতে হয়েছে?
ভাই, এটা দাঁতে হয় না ভাই।
হয় নাই।
না ভাই, এইসব গরু আপনার দিন পনেরো রাখতে পারে ভাই।
কতদিন লাগবে এটা দাঁতে? দিন 15 লাগতে পারে, লাগতে পারে।
হ্যাঁ ভাই, এই দাম 1,10,000 টাকা।
দাম কেমন হবে এটার? 1,10,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
বা আচ্ছা, সম্মান করা যাবে।
চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের কালেকশনের 12 নম্বর গরু। এই যে কালারটা দেখেন এবার, এটাতে কিছুটা আলো পড়েছে রোদ্রের, এবং চকচকে যে পশম সেটা বোঝা যাচ্ছে।
প্রতিটা গরু পছন্দ থাকে, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ লাভ হবে, কিন্তু কিন্তু এই গাছের লাগে তো ভাই, হয়তো আচ্ছা আচ্ছা লাগে ভাই, দাঁত হয় না ভাই।
এই রকম লাল হবে। আচ্ছা আচ্ছা, এটা দাঁত কি হয়েছে? দাঁত হয় না। এটার দাম কেমন আসবে?
ভাই, 1,14,000 টাকা।
1,14,000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই আছে ভাই।
সর্বশেষ যে কালেকশন রয়েছে 13 নম্বর গরু, এটা সবচেয়ে মোটা নাকি?
না ভাই, এত মোটা গরু আছে তো।
ওই ভেতরে দেখেছি, তবে এটাও বেশ মোটা।
হ্যাঁ হ্যাঁ
এইটার দামটা কেমন কি আসবে?
ভাই, ভাই শুনেন, ওই আপনার 18 এক দাম।
118।
হ্যাঁ
তাহলে 1,15,000 গরু একটাই, আর এই ছোট দামেই চলে যাচ্ছে সবগুলো নাকি?
একটাই সব বললাম
দর্শক আপনাদেরকে আবারও দেখায়, প্রতিটা গরু দেখতেই পাচ্ছেন, যেমন মাজা তেমন নাভি তেমন কম্বল, জাতমান সম্পন্ন এই গরুগুলা মাত্র 1,15,000 টাকা লটে আপনার পেয়ে যাবেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
ভাই, প্রতিটা গরু ভালো ভাই।
এই অফারটি নিতে গেলে আপনাদেরকে অবশ্যই জি
ভাই কিন্তু ভাই সামনে আধা হাজার করবো না, কথা বলছেন ঠিক আছে। এখন যদি কোনো 10 বছর লাই তাহলে অল লাগি আমি জানবো যে আজকে লেগে অল লাগে ভালো।
জি জি আচ্ছা, আজকে মোটামুটি হালকা লাভে দিয়ে দেবেন,
হ্যাঁ ভাই, আমার লাভের দোকান আজকে মাল একটা বেশ।
এক কথা বিক্রি করে দেবেন, মাল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে আমরা ফ্রি থাকবো, মানে বেড়াতে হবে না।
আর এই সপ্তাহটা ফ্রি থাকবেন, ঈদে ঈদ করবেন।
হ্যাঁ, শরীর সবাই বেড়াতে হবে, সব জায়গা আছে না।
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন এই আকাশ ভাইয়ের মোবাইল নাম্বারে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
আসসালাম।